অঙ্কটিতে কি বলা আছে? Tan square theta minus one plus root over three tan theta plus root over three equal zero. তো সর্বপ্রথম এই অঙ্কটি করার সময় আমাকে যে কাজটি করতে হবে সেটি হলো আমি এখানে tan square theta বসিয়ে দিব। দেখো এই tan square থিটার সাথে এই tan square থিটার সাথে এটা একটা গুণের সম্পর্ক, tan square থিটার সাথে এটা কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। তার মানে একবার এই tan theta দিয়ে আমি ওয়ান কে গুণ করব, একবার tan theta দিয়ে ওয়ান কে গুণ করব, আবার ওই tan theta দিয়ে আবার রুট ওভার থ্রি কে গুণ করব। তো দেখো এই ওয়ান দিয়ে যদি tan থিটাকে গুণ করো তাহলে কি হবে? tan theta, তার মানে ওয়ান এর সাথে যেটা গুণ করা হয় ওইটাই কিন্তু হয়, ওয়ান এর সাথে যেটা গুণ করা হবে ওইটাই হবে। তো সেক্ষেত্রে আমি tan theta দিয়ে যখন ওয়ান কে গুণ করলাম তখন সেখানে কি হলো? tan theta, এবং একই সাথে দেখো প্লাস মাইনাসে মাইনাস, যেহেতু ব্র্যাকেটটা আমি উঠিয়ে দেবো, ব্র্যাকেট আগে কি আছে? মাইনাস আছে, প্লাস মাইনাসে কি মাইনাস। আবার এই tan theta দিয়ে এটাকে আবার যদি আমরা গুণ করি তাহলে কি হবে? Root over three tan theta plus এবার রুট ওভার থ্রি সেটি বসিয়ে দিলাম। আমি যদি আবার বলি এই tan theta যদি একে গুণ করি, tan theta দিয়ে যদি একে গুণ করি তাহলে হয় tan theta plus minus minus, আবার tan theta দিয়ে যদি রুট ওভার থ্রি কে গুণ করি তাহলে হয় root over three tan theta, আর এখানে যেটা আছে সেটি আমি কি করলাম? বসিয়ে দিলাম। এখন দেখো এইটার মধ্যেও tan আছে, এটার মধ্যেও tan আছে, মানে এটাও tan এটাও tan, এখানে tan আছে দুইটা, এখানে tan আছে একটা, কিন্তু দুটোর মধ্যেই তো tan আছে নাকি, মানে দুটোই তো tan, কিন্তু সর্বনিম্নটা আমরা কি নেবো? কমন নিব। তার মানে এখান থেকে আমি tan থিটাটা কি করতে পারি? কমন নিতে পারি। তাহলে দুইটা থেকে যদি একটা tan theta মানে ভাগ করো, অর্থাৎ দুইটা থেকে যদি একটা কি হয়ে যায় বাদ হয়ে যায়, তাহলে এখানে থাকবে কত? tan theta. আবার tan theta দিয়ে যদি tan theta ভাগ করো থাকবে কত? ওয়ান। তার মানে আমরা জানি ভাগের ক্ষেত্রে একই সংখ্যা দিয়ে যদি একই সংখ্যা দিয়ে কি করা হয় ভাগ করা হয় তাহলে কত হবে? ওয়ান হবে। তাহলে tan theta দিয়ে যদি তুমি tan theta দিয়ে যদি tan থিটাকে ভাগ করো তাহলে সেখানে কত হবে? ওয়ান। অর্থাৎ এখানে দুইটা ছিল, দুইটা থেকে যখন একটা বাদ দিলা এখানে থাকে কি tan theta minus, এই tan theta দিয়ে যদি তুমি tan থিটাকে বাদ দাও তাহলে থাকবে কত? ওয়ান। ঠিক একইভাবে দেখো এইটার মধ্যে tan theta আছে, মানে এই পদের মধ্যে tan theta আছে, কিন্তু এই পদের ভিতর tan theta নাই। তার মানে এখান থেকে আমি tan theta common নিতে পারবো না। আমি এখান থেকে কি কমন নেব? রুট ওভার থ্রি এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে। তো এইখান থেকে আমি রুট ওভার থ্রিটা কি করব? কমন নিব। তাহলে এখানে দেখো root over three root over three out, তাহলে এখানে কি থাকবে বলতো? tan theta, একইভাবে প্লাস মাইনাসে মাইনাস, আবার একই সংখ্যা দিয়ে যদি একই সংখ্যারে ভাগ করা তাহলে কত হবে? ওয়ান। আবার রুট ওভার থ্রি দিয়ে যদি রুট ওভার থ্রি এর ভাগ করি তাহলে সেখানে কত আসবে? ওয়ান আসবে। দেখো এইখানে এই পদ এবং এখানে এই পদটা কি আছে? সমান আছে। তো দেখো এখন এই দুটো থেকে আমি আবার একটা কমন নিব, যেহেতু এটাও tan theta minus one আছে, এটাও tan theta minus one আছে, তাহলে আমি এখানে tan theta minus one নিলাম কমন। তো tan theta minus one যদি আমি কমন নেই Tan theta one minus common নেওয়ার পর বাকি থাকে কি? Tan theta minus root over three, tan theta minus root over three equal zero. আবার দেখো এইবার আমি যদি এইটা এইটা সমান আমি ঢেকে রাখি তাহলে কি tan theta minus root over three equal কি জিরো। আবার আমি যদি এটা বাদ দিই তাহলে কি হয় tan theta minus one equal zero. তো সেক্ষেত্রে আমি এভাবে লিখতে পারি যে হয় যেহেতু আমার থিটা মান বের করতে হবে, এই দুইটার মধ্যে গিয়ে আমার থিটা আছে, তাই দুইটা রাশি সমান আমার জিরো ধরতে হবে, অর্থাৎ tan theta minus one equal zero অথবা tan theta minus root over three equal zero। বা আমি এখানে tan theta রাখলাম, এই মাইনাস ওয়ান ওইখানে চলে গেলে কি হয়ে যাবে প্লাস ওয়ান, বা এই tan theta আমি এখানে রেখে দিলাম, এই মাইনাস রুট ওভার থ্রি এবার চলে গেলে প্লাস রুট ওভার থ্রি, বা tan theta tan কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি tan forty five degree মান ওয়ান। তো উভয় থেকে tan tan out হয়ে গেলে এখানে থিটা সমান কত থাকে ফোরটি ফাইভ ডিগ্রি। ঠিক একইভাবে দেখো এখানে tan theta, এই tan কত ডিগ্রি মান root over three, tan sixty degree মান রুট ওভার থ্রি, তাহলে এখানে tan sixty degree tan tan বাদ হয়ে গেলে থিটা সমান কত সিক্সটি ডিগ্রি। তোমরা এখানে এইভাবে দাও, এ প্লাস that এইভাবে দিতে পারো। তাহলে এখানে দেখো থিটার মান পাইলাম, অর্থাৎ থিটা সমান কত ডিগ্রি পাইলাম, থিটা সমান পাইলাম পঁয়তাল্লিশ ডিগ্রি আর কত সিক্সটি ডিগ্রি। এখানে tan square theta minus one মানে প্রশ্নটা এখানে এটা, তো এখানে tan square theta রাখলাম, এই tan এর সাথে এটা আমার গুণের সম্পর্ক, এর সাথে আমার কি সম্পর্ক, গুণের সম্পর্ক। তার মানে tan theta যদি ওয়ান দিয়ে গুণ করো তাহলে ওয়ান এর সাথে যেটা গুণ করা হয় ওইটাই হয়। তাহলে tan theta দিয়ে যদি তুমি tan থিটাকে গুণ করো তাহলে হবে tan theta plus a minus a minus, আবার রুট ওভার থ্রির সাথে যদি tan theta গুণ করো তাহলে root over three tan theta, এখানে plus root over three equal কত জিরো। এবার এখানে দেখো এটার মধ্যে tan square আছে, এটার মধ্যে tan আছে, তার মানে এটা সর্বনিম্ন একটা tan আছে, এখানে সর্বনিম্ন দুইটা মানে দুইটা আছে। তো এখান থেকে আমি একটা কমন নিতে পারি tan theta, তাহলে দুইটা থেকে একটা চলে গেলে থাকে একটা, এবং সেম সংখ্যা দিয়ে যদি সেম সংখ্যা বা সেম চলক দিয়ে যদি সেম চলকে ভাগ করা তাহলে ওয়ান হয়। তো tan দিয়ে tan দিয়ে ভাগ করলে কত ওয়ান মাইনাস, এই দুটোর মধ্যে কমন নেওয়ার ক্ষেত্রে আমরা তো জানি যেটা সবার মধ্যে আছে, যেটা সবার মধ্যে আছে ওইটা নিতে হবে। তো এখানে রুট ওভার থ্রি এর মধ্যে আছে, এর মধ্যে আছে, তাহলে আমি এখানে রুট ওভার থ্রিটা কি করলাম কমন নিলাম। তাহলে এখানে root over three root over three কি হলো আউট হয়ে গেল, তাহলে এখানে কি থাকে tan theta, আর এই যে প্লাস মাইনাসে মাইনাস রুট ওভার থ্রি দিয়ে রুট ওভার থ্রি দিয়ে ভাগ করলে ওয়ান ইকুয়াল জিরো। এখন দেখো এই দুইটা আবার সেম, তার মানে এখান থেকে আমি কি কমন নিতে পারি? হ্যাঁ, tan theta minus ওয়ানটা আমি কমন নিলাম, বাকি থাকে tan theta minus root over three equal zero. এখন দেখো এইটা সমান জিরো, আবার এইটা সমানও জিরো, যেহেতু আমার থিটার মানটা বের করতে বলছে, এটার মধ্যে আমার থিটা আছে, এটার মধ্যে আমার থিটা আছে, তুমি তো চাইলে একটা বাদ দিতে পারবে না, এটা ওই পাশে নিয়ে যে জিরো করবে এটা হবে না, কারণ এখানে আমার থিটা উপস্থিত আছে। তো এইটা সমান আমি জিরো ধরলাম, tan theta minus one equal zero, অথবা আমি এটা সমান জিরো ধরলাম। পরবর্তীতে মাইনাস ওয়ান ওপাশে চলে গেলে কি প্লাস ওয়ান। এখন এই tan এর সাপেক্ষে tan কত ডিগ্রি মান পঁয়তাল্লিশ, ওই ওয়ান, tan কত ডিগ্রি মান ওয়ান, পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তাহলে tan tan বাদ থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার এখানে মাইনাস রুট ওভার থ্রি ওই পাশে চলে গেলে এটা কাটার প্রয়োজন নেই, এটা কাটতে হয় না। tan theta সমান কত? রুট ওভার থ্রি, tan কত ডিগ্রি মান রুট ওভার থ্রি হয় সিক্সটি ডিগ্রি মান, উপরে tan tan out, তাহলে থিটা সমান কত সিক্সটি ডিগ্রি। তাহলে আমি এখানে।